বিপিএল নিয়ে শুরু হলো আবারও নাটক, চট্টগ্রামে হচ্ছে না এবারের বিপিএল। শুরুর সূচিতে সিলেট, চট্টগ্রামের পর ঢাকায় খেলা হওয়ার কথা থাকলেও সেখানে আনা হয়েছে পরিবর্তন। বর্তমানে সিলেটে চলছে বিপিএল। আগামী দুই জানুয়ারি পর্যন্ত সিলেটে বিপিএল আয়োজনের কথা ছিল। তবে পরিবর্তিত পরিস্থিতিতে খালেদা জিয়ার প্রয়াণে তিরিশ ডিসেম্বরের ম্যাচ স্থগিত করে চার জানুয়ারি নিয়ে যায় বিপিএল গভর্নিং কাউন্সিল। পাঁচ জানুয়ারি থেকে বাকি ম্যাচের সূচি নতুনভাবে দেওয়ার ঘোষণা দেওয়া হয়। পাঁচ জানুয়ারি থেকে বারো জানুয়ারি পর্যন্ত চট্টগ্রামে বিপিএলের ম্যাচ আয়োজনের কথা ছিল, তবে সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে টুর্নামেন্ট কর্তৃপক্ষ। সাংবাদিকদের সাথে আলাপকালে বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু বলেছেন, খেলা দুই ভেন্যুতে নিয়ে আসতে হচ্ছে, আমরা দুঃখিত চট্টগ্রামের দর্শক আর ম্যানেজমেন্টের কাছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বারো জানুয়ারি পর্যন্ত খেলা হবে সিলেটে। তেরো জানুয়ারি ঢাকায় ফিরে আসবে টুর্নামেন্টের ছয় দল, বাকি অংশ হবে ঢাকাতেই। আগের সূচি অনুযায়ী তেইশ জানুয়ারি ঢাকায় ফাইনাল আয়োজনের কথা রয়েছে। পনেরো জানুয়ারি থেকে শুরু হবে ঢাকা পর্ব। এবার বিপিএলের আগের সূচি অনুযায়ী ঢাকায় হচ্ছে দশ ম্যাচ, তবে সিলেটে হচ্ছে বারো ম্যাচের বদলে চব্বিশ ম্যাচ। চট্টগ্রামে হচ্ছে না একটিও। বিপিএলের ভেন্যু সংখ্যা তিন থেকে বাড়িয়ে চার করার কথা বেশ ঢাকঢোল পিটিয়ে বললেও তা তিন থেকে কমিয়ে দুইয়ে নিয়ে এলো বিপিএল গভর্নিং কাউন্সিল।